আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি আইসক্রিম বানিয়ে দেখাবো। কোনো রকম ক্রিম ছাড়াই আমি আইসক্রিম বানিয়ে দেখাবো। মাত্র তিনটে উপকরণ দিয়ে আমি আইসক্রিমটা বানিয়ে দেখাবো। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমগুলো আমি পরিষ্কার করে কেটে নেব। এখানে আমি দুটো আম নিয়েছি। আমগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, এই আইসক্রিমটা বানানো খুবই সহজ। আপনারা এই গরমে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এই আইসক্রিমটা আমার বাচ্চারা খুবই মজা করে খেয়েছিল।
তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আমের কেক তৈরি করে দেখিয়েছিলাম, আর আমি এই ভিডিওতে আমের আইসক্রিম বানিয়ে দেখাবো, যেহেতু এখন আমের সিজন চলছে।
এভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা প্লাস্টিকের পাত্রে ঢেলে দেব। ঢাকনাটা দিয়ে ডিপ ফ্রিজে আমি এক ঘন্টা জমতে দেব। এখানে আমি দুধ নিয়েছি, দুধটা জাল করে গাঢ় করে নিয়েছি। দুধটা এর মধ্যে ঢেলে দেব। অবশ্যই আপনারা দুধটা ঠান্ডা করে নেবেন। এবার ডিপ ফ্রিজে ভরে আমি এক ঘন্টা রেখে দেব। ফিরে এলাম এক ঘন্টা পর। দেখুন আমগুলো আমার জমে গেছে। আমগুলো এবার মিক্সিতে দিয়ে দেব। আর দেখুন দুধটাও জমে গেছে, দুধটাও দিয়ে দেব। এবার চিনি গুঁড়ো করা ছিল, আমি দু চামচ চিনি গুঁড়ো দিয়ে দিলাম। মিষ্টি আমটা অনেক মিষ্টি আছে, ওই জন্য আমি দু চামচ চিনি দিয়েছি। আর অল্প একটু দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে গ্রেট করে নেব। এই দেখুন গ্রেট করা হয়ে গেছে, ঠিক এইরকম হবে। একটা প্লাস্টিকের পাত্র নিয়ে নিয়েছি, এবার ঢেলে দেব। আমি প্লাস্টিকের পাত্র নিয়েছি, আপনারা চাইলে অন্য পাত্রে দিতে পারেন। এবার ভালো করে সেট করে নেব। এবার একটু ভালো লাগার জন্য একটু বাদাম কুচি দিয়ে দেবো উপরে, দেখতে ভালো লাগবে।
এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে চার পাঁচ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব।
ফিরে এলাম পাঁচ ঘন্টা পর। তো চলুন দেখা যাক আইসক্রিমটা আমার কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর জমে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাত্র তিনটে উপকরণ দিয়ে কত সুন্দর আইসক্রিম হয়ে গেল। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কোনো কিছু ক্রিম ছাড়াই কত সুন্দর আইসক্রিমটা হয়েছে আর খেতে খুবই সুন্দর হয়েছিল। বন্ধুরা এভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন, একবারে অল্প উপকরণ দিয়ে, খেতে খুবই সুন্দর হয়েছিল। আর যেসব বন্ধুরা মনে করছেন আইসক্রিম তৈরি করা খুবই কষ্টকর, তো বন্ধুরা আমার এই ভিডিওটা দেখবেন, আইসক্রিম তৈরি করা খুবই সহজ। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সুন্দর লাগার জন্য একটু চেরি অ্যাড করে দিলাম, দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।